ভাই, এই চাষাবাদ করে কি লাভজনক না? ভাই, এই কপিটা কয় টাকা বিক্রয় করবেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আসলাম আমাদের গ্রামের এক বড় ভাইয়ের ক্ষেতে। দেখুন এই যে পাতাকপি সে চাষাবাদ করছে, শীতের মৌসুমের সবজি, সে আগর সবজি চাষাবাদ করে। আমাদের গ্রামে যে কোনো সবজি সে সব সময় সে আগর চাষাবাদ করে। তাই আপনাদের দেখাচ্ছি, সে আমার বড় ভাই গ্রামের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখুন এই যে আমার বড় ভাইয়ের সাথে আসলাম, তার সাথে কথা বলতেছি।
এই কপিটা
কয় টাকা বিক্রয় করবেন?
এটা আমার দাম দেয় হলো 25 টাকা, আর পাইকারি আছে 30-35।
এই কপিটা বাজারে বিক্রয় করলে পাইকারি 25 টাকা বিক্রয় করে, আর খুচরা 30 টাকা দা,
পাইকারি 25 টাকা, 30-35 বেশি।
30-35 টাকা এই কপিটা বিক্রয় করে। তাই ভাই, এই চাষাবাদ করে কি লাভজনক না সাধারণ মানুষের জন্য কিছু বলেন?
না না না, আমাদের মোটামুটি যায়, খারাপ না, ভালোই হয়। আমাকে নাইলে আমরা চলি কি, আমার তো আর কৃষক মানুষ, আমরা খাইতেই খাই, এর ভিতরে আমাকে আইবার গতি, এর ভিতরে আমার সব কিছু
এখানে যে কপিটা সে চাষাবাদ করছে, সে বলল এই কপি থেকে তাদের সংসার চলে, আয় হয়, সব কিছু হয়।
সব কিছু হয় এর ভিতরেতেই আমাকে
এই কপি সে আগর চাষাবাদ করছে আমাদের গ্রামের বড় ভাই। তাই আপনাদের দেখাচ্ছি কি সুন্দর। দেখুন এই যে কপিটা দেখতে খুবই সুন্দর। বিকেলবেলা আসলাম বড় ভাইয়ের খেতে, তা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম কপি কি সুন্দর দেখা যায় খেতে। শেষ পর্যায়ে বেচাকিনি, বেচাকিনি কি ভাই খুব আলহামদুলিল্লাহ।
সবাই তো শেষ। না, খুব আলহামদুলিল্লাহ, খুব ভালোই গেছে।
সে অনেক যাক অনেক টাকা সে বিক্রয় করছে। এই ক্ষেত থেকে কত টাকা বিক্রয় করছেন কপি?
মোটামুটি 30-40 হাজার হয়েছে। এবার দাম কম তো, হাজার 30-এর মতন, 30,000 মতন হয়েছে।
এই ক্ষেতের থেকে সে এখানে কতটুকু ডিসিমেল জায়গা?
এনে এলো 30, 25, 28 ডিসেম্বরের মতন।
এই কপি খুবই লাভজনক চাষ, তাই আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। বিকালবেলা আসলাম, আমাদের বড় ভাইয়ের সাথে কথা বললাম। তা আপনারা যারা এই কপি চাষ করতে চান, এটা কোনো ক্ষতি নাই, অবশ্যই লাভ আছে, আপনারা করলে করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।